পত্র দেওয়ার ব্যবস্থা করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।
দেখো এটাই কিন্তু প্যান্ডেলটা বিদ্যাসাগরকে কেন্দ্র করে এই প্যান্ডেলটা বাল্য বিবাহ হয় সেটাকে রোধ করেছিলেন, সেটাই কিন্তু দেখানো হয়েছে।
আসুন মায়ের কাছে আবারও
দেখো কে খুলে ফেলা হয়েছে মুখটা।
কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে সাথে আমাদের সজাগ থাকুন, নিশ্চিতভাবে এই যে বাল্য বিবাহ প্রথা, সেই বাল্য বিবাহ প্রথা কিন্তু বন্ধ হবে, অনেকটাই কমেছে, এখনো যেটুকু রয়েছে সেটুকু আমাদের যারা ব্যবস্থা করেছেন তার জন্য আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।
তো দেখো একটা দারুণ কিন্তু। হে গাইস, welcome জানাচ্ছি আর একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ সোনাময়ী লক্ষ্মী মন্দিরে, ঠিক আছে? এখানে লক্ষ্মী মন্দিরকে কেন্দ্র করে পুজোটা হয়। আর দেখো দারুণ প্যান্ডেলটা হয়েছে, তো স্কিপ না করে দেখো। এটাই কিন্তু প্যান্ডেলটা বিদ্যাসাগরকে কেন্দ্র করে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে।
আসুন মায়ের কাছে আবারও প্রার্থনা করি, সবাই সবাই সমৃদ্ধি লাভ করুক, সবাই ধনসম্পদে বেড়ে উঠুক এবং এটুকুই মায়ের কাছে বলবো যে আমার সন্তান থাকে যেন দুধে ভাতে, এটুকুই কামনা করে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সম্মান শ্রদ্ধা জানিয়ে পুজো কমিটির সকল সদস্য সদস্যকে এবং হাট কমিটির সকল সদস্য সদস্যকে এবং যারা উপস্থিত আছেন তাদেরকেও আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা
দেখো মাঝেই কিন্তু বিদ্যাসাগর মহাশয় রয়েছে। দেখো কি দারুণ কিন্তু প্যান্ডেলটা হয়েছে গাইস, জাস্ট ওয়াও। মানে আমাদের ঘাটাল মহকুমা যে লেজেন্ড বিদ্যাসাগর মহাশয়, সেই বিদ্যাসাগর মহাশয়কে কেন্দ্র করে এই প্যান্ডেল,
ধন্যবাদ।
সম্মানীয় কৌশিক সুরভি মহাশয়কে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
লক্ষ্মী পুজোর এই প্যান্ডেল। তো চলো ভেতরটা দেখাই, তারপরে পাখির চোখ।
একটাই কথা,
তো বাল্যবিবাহ হয় সেটাকে রোধ করেছিলেন, সেটাই কিন্তু দেখানো হয়েছে। দেখো গাইস, আর পুরো কিন্তু মেয়েদের দিয়ে যে কম বয়সে যে বিয়ে দেওয়া হতো সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে, ঠিক আছে?
এখন আমরা একটি সঙ্গীত শুনে নেব। সঙ্গীত পরিবেশন করবে সৃজনী চক্রবর্তী।
দেখো এখানেও কিন্তু একটা মডেল রয়েছে।
সৃজনী চক্রবর্তীকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। সৃজনী চক্রবর্তী এবং তবলায় সঙ্গত করবেন আমাদের প্রিয় সাংস্কৃতিক মনস্ক ব্যক্তিত্ব, এই এলাকার শিক্ষক, সঙ্গীত শিক্ষক রামপদ মণ্ডল।
উদ্বোধন এখনো হয়নি। দেখো অসাধারণ কিন্তু প্যান্ডেলটা হয়েছে।
প্রস্তুত থাকবে সৌমিনী গড়ুই, দীক্ষা মণ্ডল।
কিন্তু দুঃখের বিষয়, ঠাকুরের কিন্তু মুখ সব জায়গাতেই বন্ধ। এখন কিন্তু অলরেডি আটটা বাজে ঘড়ির কাঁটায়, তাও কিন্তু ঠাকুরের মুখ বন্ধ।
আমাদের কিছু সঙ্গীত পরিবেশিত হবে। আমাদের প্রিয় বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকার, উনি আর কিছুক্ষণের মধ্যেই মঞ্চে আসবেন।
এনাদের উদ্বোধন এখনও হয়নি।
তারপরে আমাদের শুভ উনসত্তরতম বর্ষে আমাদের শুভ উদ্বোধন আমরা সবাইকে নিয়ে সংগঠিত করব।
রাত আটটা বেজে গেল, এখনও কিন্তু
বাদ্যযন্ত্র ভাইদের অনুরোধ করব তোমরা প্রস্তুত থাকবে এবং আমাদের উনসত্তরকে নিয়ে আজকের এই অনুষ্ঠানে আমরা শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সমস্ত অতিথিবৃন্দকে আমরা শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
উদ্বোধন হয়নি মায়ের। দেখো এখানে কিন্তু পুরো যারা যারা লেজেন্ড ছিলেন তাদের ছবি কিন্তু দেওয়া হয়েছে। কত তারিখ থেকে কত তারিখ অবধি বেঁচে ছিল সেটাও কিন্তু দেওয়া হয়েছে।
সো গাইস ফাইনালি কিন্তু খুলে ফেলা হলো মায়ের মুখ। তো গাইস মায়ের এই মণ্ডপ সজ্জা কিন্তু দারুণ হয়েছে।
ওনাকে আমরা সোনাময়ী অপরূপ এই লক্ষ্মী পুজো মেলা কমিটির পক্ষ থেকে
তো ফাইনালি কিন্তু মাকে খুলে ফেলা হয়েছে মুখটা।
কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি।
তো দেখো একটা দারুণ কিন্তু থিম এখানে দেখা যাচ্ছে।
ওনাকে আমরা বরণ করে নেব।
যদি পুরোটাকে আমি নিই তাহলে দেখো একটা দারুণ থিম কিন্তু দেখা যাচ্ছে।
বরণ করছে রূপা মণ্ডল আমাদের মঞ্চকন্যারা।
আর মায়ের রূপ কিন্তু একদম সত্যি লক্ষ্মী প্রতিমা।
আমরা বরণ করে নিচ্ছে আমাদের প্রিয় বিধায়ককে এবং সঙ্গে নিশ্চিকান্ত দাস সম্পাদক।
সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো সোনাময়ীর পুজো মণ্ডপ? ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. আর এটুকুই, আর দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে।